এবার এ কেমন স্টাইলে ধরা দিলেন বারিশা, গৌতম শাহ ও শবনম Bubly. বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, ঢালিউড ইন্ডাস্ট্রির জনপ্রিয় শীর্ষ নায়িকা শবনম Bubly একের পর এক ফটো ভিডিও পোস্ট করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে যান তিনি। ঠিক তেমনই কিছুক্ষণ আগে Bubly তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু স্থিরচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসার লাভ ইমোজি, যা সবিজ অঙ্গনে তোলপাড় উঠেছে খুব তাড়াতাড়ি। এদের Bubly যেন একটু স্টাইলিশ হয়ে উঠেছে, তাই তো আনন্দ একটু বেশি মেতে উঠেছেন Bubly ভক্তরা। অনেকে বলেছেন Bubly আপু হচ্ছে মেগাস্টার শাকিব খানের স্ত্রী, তাকে থেকে অপুর একটু স্টাইল শেখা দরকার। তো দর্শক, শবনম বুবলিকে আপনার কাছে কেমন লেগেছে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তা আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।